রবিবার বারোটা নাগাদ আরকেপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বদরমোকাম এলাকায় আসলে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এক জনসভার আয়োজন করা হয় ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে। এদিন এই সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, এলাকার কাউন্সিলর বিকাশ দাস, কাউন্সিলর বুলটি দাস, এসসি মোর্চার মণ্ডল সভাপতি মানিক দাস ও মণ্ডলের জেনারেল সেক্রেটারি দেবাশিস রায় বর্মন। এদিন এই জনসভায় রাজ্যের অর্থমন্ত্রীর হাত ধরে সাতচল্লিশ জন ভোটার ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করেন। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করার পর রাজ্যের অর্থমন্ত্রী ওনার বক্তব্যে রাজ্য ও কেন্দ্রের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনে মোদী সরকারের উন্নয়নের ঝড়ে কেন্দ্রের চারশোর অধিক সিট নিয়ে আবারও ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার গঠন করবেন বলে দাবি রাখেন অর্থমন্ত্রী।
এতটুকু বলতে পারি যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যিনি দুই হাজার চোদ্দ সালে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আজকে দশ বছর শেষ হয়ে এগারো বছর আবার নতুন পার্লামেন্ট ইলেকশন হতে যাচ্ছে, খুব সম্ভবত সেটা এপ্রিলই হবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে আমাদের প্রায় ছিয়াত্তর বছর অতিক্রান্ত করেছে আমরা। একশো চল্লিশ কোটি দেশ এই ভারতবর্ষ, এবং আগেও বিভিন্ন সরকার যারা ছিলেন তারাও বিভিন্নভাবে দেশের মানুষের স্বার্থে যে কোনো যোজনাই নেন না কেন, সেগুলো একদম তৃণমূল স্তরে এবং যে যে যোজনা নেন সেগুলো মানুষের স্বার্থে কাজ হচ্ছে কিনা এবং এই সমস্ত কিছু নিরীক্ষণ করা, পর্যালোচনা করা, বিগত সরকারগুলো কিভাবে করেছিল এগুলো আমাদের বুঝতে হবে। উনি দেশের প্রথম প্রধানমন্ত্রী যিনি উপলব্ধি করেছেন যে দিল্লি থেকে আমরা বিভিন্ন যোজনা আমরা পাঠাই, বিভিন্ন প্রোগ্রাম করি, যে সর্বশ্রেণীর শ্রমিক, কৃষক থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে যুবকদের থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায় বলুন, কিষাণ, মানে সমস্ত অংশের মানুষের জন্য বিভিন্ন যোজনা নেন। কিন্তু যোজনাগুলো কতটুকু মানুষের কাছে পৌঁছায় সেটা হলো বড় প্রশ্ন চিহ্ন। আমরা প্রথমেই দেখেছি যে বিভিন্ন সময় যাই কিছু গরিব মানুষের স্বার্থে যে যোজনাগুলো হয়, সেই যোজনাগুলো অ্যাকচুয়ালি একশো টাকা যদি হয় যোজনার, সেই জিনিস প্রকৃত যারা বেনিফিশিয়ারি তাদের কাছে কতটা পৌঁছায়।
এই হিসাবটা করতে হবে। আমি ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বা যারা বসে সবাই কার্যকর্তা, শুধু তাদেরই পেট ভরবে, তাদেরই পাবে, তারা পতাকা তুলে সারাদিন রাজনীতি করে, শুধু তারাই পাবে ঘর, তারাই পাবে জল, তারাই পাবে বিদ্যুৎ, তারাই সরকারি চাকরি পাবে। তো এটা তো একটা রাজনৈতিক দলের সঠিক সিস্টেম হতে পারে না। কারণ একটা যেই নিয়ে দেশের দায়িত্ব যার কাঁধে থাকে, তিনি একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব ওনাকে নিতে হয়। তবে দেশের প্রকৃত শাসক, প্রকৃত সেবক, যাকে নিজেকে উনি সেবক বলেন, উনি করেছেন। আমরা বিভিন্ন রাজনৈতিক দল করেছি।
Bureau report, Neermahal T V.